আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্দুল্লাহ নামক চারজন বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে অন্যতম। তিনি কুরাইশ বংশের হাশিমি শাখার সন্তান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্যেষ্ঠ ছেলে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বিশিষ্ট সুবিজ্ঞ ফকিহ ও আল কোরআনের তাফসিরের ক্ষেত্রে শীর্ষস্থানীয় মুফাসসির। মুসলিম বিশ্বে তাকে রইসুল মুফাসসিরিন বা সাইয়্যিদুল মুফাসসিরিনের প্রধান বলা হয়। আল হিবর বা হিবরুল উম্মাহ অর্থাৎ মহাজ্ঞানী বা আল বাহর অর্থাৎ জ্ঞানের সাগর, কারণ যে কোনো দিনই জিজ্ঞাসার জবাব তিনি প্রজ্ঞার সাথে উপস্থাপন করতেন। এক অনন্য ইসলাম ধর্ম বিশারদ বলে তাকে মনে করা হতো, আর এর জন্যই তার উপাধি ছিল হিবরুল উম্মাহ। তার পিতা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আব্বাস। তার পুরো নাম আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। তার মাতার নাম উম্মুল ফাদল লুবাবা বিনতে আল হারিস। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের 3 বছর পূর্বে মক্কায় শিআবে আবি তালিবে জন্মগ্রহণ করেন। কারো কারো মতে হিজরতের 5 বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেন। তবে প্রথম মতটি অধিক গ্রহণযোগ্য ও সঠিক। কুরাইশরা তার গোত্র বনু হাশিমকে বয়কট করার কারণে তারা তখন শিয়াবে আবি তালিবে জীবনযাপন করেছিলেন। হযরত আব্দুল্লাহর পিতা হযরত আব্বাস দৃশ্যত মক্কা বিজয়ের অল্প কিছুদিন পূর্বে হিজরি চতুর্থ সনে ইসলাম গ্রহণ করেন। ইবনে সাদের বর্ণনা মতে উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর উম্মুল ফজলই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান আনেন। তাই হযরত আব্দুল্লাহ জন্মের পর থেকেই তাওহীদের পরিবেশে বেড়ে ওঠেন এবং বিবেক বুদ্ধি হওয়ার পর এক মজবুত ঈমানের অধিকারী মুসলমান হিসেবে আত্মপ্রকাশ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস স্বীয় জন্মের ওয়াকিয়া এভাবে বর্ণনা করেন যে যখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিআবে আবু তালিবে অন্তরীণ অবস্থায় জীবনযাপন করছিলেন, সে সময় একদিন আমার পিতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হয়ে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মুল ফজল তো সন্তান প্রসবা গর্ভবতী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর শুনে বললেন, চাচা, আল্লাহ আপনাদের চক্ষুদ্বয় শীতল করুক। ইবনে আব্বাস বলেন, যখন আমার সম্মানিত মায়ের পবিত্র গর্ভ থেকে জন্মগ্রহণ করলাম, তখন আমার পিতা আমাকে এক টুকরো কাপড়ে জড়িয়ে কোলে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মুখে ওনার একটু থুতু মোবারক দিয়ে তাহনিক করলেন এবং আব্দুল্লাহর ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। বললেন, হে আল্লাহ, আপনি তাকে দ্বীনের প্রজ্ঞা দান করুন এবং তাকে তাফসিরের অগাধ জ্ঞান দান করুন। তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে অন্যতম ছিলেন। আল্লামা আইনির মতে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিসের সংখ্যা 1660টি, কারো কারো মতে 2660টি। বুখারী শরীফে ও মুসলিম শরীফে যৌথভাবে 95টি, এককভাবে বুখারীতে 120টি এবং মুসলিমে 49টি হাদিস উল্লেখ রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বার্ধক্য জীবনে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। তিনি ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে 68 হিজরি 687 খ্রিস্টাব্দে তায়েফে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় 71 বছর। মুহাম্মদ ইবনে হানাফিয়া তার নামাজে জানাজায় ইমামতি করেন। তায়েফ নগরে মসজিদে ইবনে আব্বাস নামক বিশাল মসজিদটি আজও তার স্মৃতি বহন করে চলছে। এই মসজিদের পেছনের দিকে এক পাশে এ মহান সাহাবীর কবর। তাকে কবরে সমাহিত করার পর কোরআনের এই আয়াতটি পঠিত হয়েছিল, যার অর্থ, পরিতুষ্ট আত্মা, তুমি প্রসন্ন ও সন্তুষ্ট অবস্থায় তোমার প্রতিপালকের দিকে প্রত্যাবর্তন করো, অতঃপর আমার বান্দাগণের মধ্যে প্রবিষ্ট হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা আল ফজর আয়াত 27 থেকে 30। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।